রত্নাদি, মেয়ের বিয়ের তোড়জোড় তো খুব চলছে নাকি? ট্রেনে উঠেই দেখলাম জানলার ধারে প্রায় ঝিমিয়ে পড়ে যাচ্ছে রত্নাদি, চোখ জুড়েই ঘুম। ব্যারাকপুর থেকে ওঠেন রত্নাদি, জয়িতাদি, ঋতু, আরও কয়েকজন। রত্নাদি সারাদিন কলকল করে কথা বলেন, কেউ ঘুমালে তাকে বকে বকেই উঠিয়ে দেন। সেই মানুষটা ঝিমোচ্ছে দেখে একটু অবাকই হলাম। হ্যাঁ গো, তোমার শরীর ঠিক আছে তো? বলতেই রত্নাদি মাথা নাড়িয়ে হুম বললেন। আসলে কয়েকটা দিন রাতে ঘুম হচ্ছে না, আর মুখ পোড়া ঘুমটাকে দেখ সকাল সকাল শক্তিশালী হয়ে যায়। ট্রেনে, বাসে, এমনকি ক্লাসেও পড়াতে পড়াতে যেন চোখ টেনে ধরে, রাখতে পারি না আর। কথাগুলো বলার সময় খুব করুণ লাগছে রত্নাদির মুখটা। সামনের মাসে একমাত্র মেয়ের বিয়ে, তাই নিয়েই বোধহয় দুশ্চিন্তা। আমি বললাম, সবে খড়দা, তুমি ঘুমাও, অনেকটা সময় আছে। রত্নাদি হাসি মুখে চোখ বন্ধ করলেন। ট্রেন দুলছে, সাথে দাঁড়িয়ে থাকা আমরাও। বিধাননগরের আগে বসার জায়গা পাবো না, অন্যদিন এই রত্নাদি বেলঘরিয়া গেলে উঠে বসতে দেন। শুধু রত্নাদি বলছি কেন, ব্যারাকপুর থেকে যারা বসে আসেন সবাই উঠে দাঁড়ায়। ট্রেনে আজ হাসি ঠাট্টায় বেশ ভাটা পড়েছে। আসলে মজাদার মানুষগুলো ঝিমিয়ে পড়লে পরিবেশটা এরকম হালকা হয়েই যায়। বারবার চোখ যাচ্ছে রত্নাদির মুখটার দিকে, কেমন যেন মায়ের মতো লাগে মুখখানি। কোনো মিল নেই চেহারায়, কিন্তু লড়াইয়ে মিল আছে। শুনেছি মেয়ে হওয়ার আট দিনের মাথায় ওনার স্বামী মারা গেছিলেন। কিডনিতে একটু সমস্যা থাকলেও মারাত্মক খুব কিছু ছিল না, কিন্তু ওই যে মারে হরি রাখে কে, সেই থেকে মেয়েকে বুকে নিয়ে একলা পথ চলা রত্নাদির। দুধের শিশু তখন পম, আমি তো তাও খানিকটা বড় হয়ে গেছিলাম বাবা যখন মারা যায়। রত্নাদি বলেন, ওনার স্বামী মারা যাওয়ার পর এক মাস মতো আত্মীয় স্বজনের বেশ ভিড় ছিল, কিন্তু তারপরে কেমন সব ফাঁকা হয়ে যায়। হরির একটি আশীর্বাদ ছিল যে রত্নাদি শিক্ষিকা, একটা উচ্চ মাধ্যমিক স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষিকা, তাই আত্মীয়রা সরে গেলেও খুব একটা অসুবিধা হয়নি। মেয়েও দারুণ হয়েছে, কত অল্প বয়সে কি সুন্দর একখানা চাকরি পেয়ে গেছে ব্যাংকে। আমার মনে হয় একা হাতে মানুষ করেছেন বলেই বোধহয় মেয়ে এত সুন্দর নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। ওই বস তো এবার আমি উঠে দাঁড়াই। ঘুমের মধ্যেও চিন্তা, আর ঘুমোবই না আমি। দেখলাম কথাগুলো বলতে বলতে লাফ দিয়ে উঠে পড়লেন রত্নাদি। আরে হলো কি তোমার, বসো তো, এই তো দমদম ঢুকছে, বিধাননগর অনেক খালি হয়ে যাবে। আমি হাত ধরে ট্রেনেও বসাতে পারছি না। অগত্য রত্নাদির জেদের কাছে হার মেনে বসে পড়লাম।
বললাম, জানি তোমার খুব চিন্তা, লোকজন নেই, অথচ এত বড় দায়িত্ব। আমার কথা শেষ হওয়ার আগেই রত্নাদি বললেন, লোকজন প্রচুর এখন, ছোট দেওর, মেজ দেওর, জায়েরা, ননদ, আমার দাদা, কে নেই, এখন রোজই তাদের আসা যাওয়া। আমি বললাম, বাহ, সে তো দারুণ ব্যাপার গো, বিয়ের কাজ বুঝিয়ে দাও সবাইকে, দায়িত্ব ভাগ করে দাও। আমি বলতেই রত্নাদি বললেন, সে কি দিতে হয় রে, সব যে যার মতো করে নিয়েছে। না না, কেনাকাটা বাজার ওসব ভাবিস না আবার, ওসব আমার মেয়ে মায়ে করেছি, কিন্তু ওই যে নির্দেশ দেওয়ার জন্য আছে ওনারা। রত্নাদির বলা কথাগুলোয় আমি কিছুতেই বুঝতে পারছি না যে বিষয়টা রত্নাদি খুশি নাকি বিরক্ত। আমি বললাম, নির্দেশ মানে? রত্নাদি বিরক্ত মাখা মুখে বললেন, আরে এটা হবে ওটা হবে, এসবের আদেশ। কেমন অচেনা লাগছে রত্নাদিকে। পাঁচজন লোক থাকলে পাঁচজন বক্তব্য তো রাখবেই, তাই বলে বিরক্ত হওয়ার কারণ দেখতে পারছি না। আর রত্নাদি মানুষটাও সেরকম না যে বিরক্ত হবে। খুব চিন্তায় আছি জানিস, হঠাৎ বললেন রত্নাদি। গলাটা একটু নামিয়েই বললেন। আমিও আরেকটু আন্তরিক হয়ে বললাম, কি হয়েছে গো? রত্নাদির চোখটা ছলছল করছে। মেয়েটার জেদের সাথে আর পারছি না রে, একদম বাবার মতো হয়েছে, বলেই হাতের পাতা ঘুরিয়েই চোখটা মুছে নিলেন। আমি একটু ভয়ই পেয়ে গেলাম। রত্নাদি মেয়ের জেদ, কি ভালো মেয়ে পম, রেজাল্টটা ভালো মেয়ের পরিচয় নয়, কিন্তু সব দিক থেকেই মেয়েটা বড্ড ভালো, এত বোঝে, মাকে সেই মেয়ের জন্য দিদির চোখে জল। ভয়ে ভয়েই জিজ্ঞাসা করলাম, কি হয়েছে গো? রত্নাদি এই প্রশ্নটার অপেক্ষাতেই ছিল। ওর বা বড় কাকা আর ছোট কাকা দুজনেই চায় কন্যাদান করতে, দুজনের কারোরই মেয়ে নেই, এরকম শুভ কাজের সুযোগ কেউ নষ্ট করতে চাইছে না, বলে একটু থামলেন রত্নাদি। তা তোর মেয়ে কোন কাকাকে চাইছে না? পাশে শর্মিলাদিও ততক্ষণে রত্নাদির আলোচনায় কান দিয়েছেন বলে প্রশ্নটা করার সুযোগ পেয়েছে। রত্নাদি দীর্ঘশ্বাস ফেলে বললেন, কোনো কাকাকেই না, ও চায় ওর মা কন্যাদান করবে। বলেই মাথা নিচু করল রত্নাদি। মনে হয় মেয়ের কথায় মরমেই মরে যাচ্ছেন। এ আবার কি অলক্ষণে কথা, ছি ছি, বললেন শর্মিলাদি। রত্নাদি যেন মাটিতে মিশে যাচ্ছেন প্রায়। মেয়ের দোষ ঢাকার জন্য বললেন, কি করি বলো তো, এই কাকা মামা কেউই খুব কাছের হয়ে উঠতে পারেনি মেয়েটার। যোগাযোগ বলতে নেমন্তন্ন বা পুজো এসবে দেখা সাক্ষাৎ। আর বড্ড মুখ চোরা মেয়ে আমার, বলেই নাক টানলেন রত্নাদি। তোর দেওররা কি বলছে, আর মেয়ের শ্বশুরবাড়ি? শর্মিলাদি জিজ্ঞেস করায় রত্নাদি বললেন, জামাই রাজি, কিন্তু ওর মা বাবা এখনও জানেন না, আমার দেওরদেরও বলিনি। তুমি কি চাইছো রত্নাদি? সরাসরি জিজ্ঞাসা করলাম আমি।
রত্নাদি একটু ভেবে বললেন, যদি জিজ্ঞেস করিস বলবো মাত্র সাত দিনের মেয়েকে একা বুকে আঁকলে মানুষ করেছি তো। পটি পরিষ্কার থেকে আধো কথা, সেখান থেকেই শব্দ বলানো, খেতে শেখানো, কিছুতেই মেয়েটা আমার বিআরডি বুঝতে পারত না। মনে আছে ডগের জায়গায় বগ লিখে আসতো বলে খিলখিল করে হাসছেন রত্নাদি। চোখে তখনও জল। সকালে উঠতে পারত না আমার মেয়েটা, রাত জেগে পড়তো। কত রাত জেগেছি। তারপর ঘুম চোখেই পরের দিন স্কুল। যখন চাকরি পেল সেই দিনটা কতক্ষণ মা মেয়ে দুজনেই দুজনকে জড়িয়ে কাঁদলাম, বসেছিলাম ওভাবে প্রায় ঘণ্টাখানেক। সেই মেয়েকে যদি দান করতেই হয় সেটা আমিই করব। আমার সামনেই মেয়ে সিঁদুর পরবে, সাত পাকেই বাঁধা পড়ে ঘুরবে, আমি ওদের দুজনকে ঘোরাবো বলে মাকে নাকি বিয়ে দেখতে নেই। বলো দেখি, বল তো দেখি তোরা কেউ আমার থেকে ভালো চাইতে পারে পমের? ওর কাকারা তো এক ভালো একটা কাজ করবে। করবে, কিন্তু আমি? আবার থামলেন রত্নাদি, গলা শুকিয়ে কাঠ। ব্যাগ থেকে জল বের করে খেয়ে বললেন, আমি প্রতিটা মন্ত্র মন থেকে পাঠ করব, ওদের মঙ্গল কামনা করব। কাকারাও করত হয়তো। আমি বললাম, হয়তো করত, কিন্তু ঠিক কতটা করত রত্নাদি? ওরা দূর থেকে পমের বড় হওয়া দেখেছে, ওদের বাড়ির মেয়ের সাফল্য খুশি হয়েছে, কিন্তু লড়াইটা দেখেনি বা করতেও হয়নি। সুতরাং লোকের ভাবনা ছাড়ো রত্নাদি, মেয়ে জামাই যখন রাজি বসে যাও তুমি, নিজের হাতে মেয়েকে তুলে দাও ওর বরের হাতে। আমি যেন চোখের সামনে দেখতে পাচ্ছি দৃশ্যটা, গর্বে মনটা ভরে যাচ্ছে। মনে হচ্ছে ইস, যদি পমের মতো আমার সাহস থাকতো, আজ আমার মা ও আমার কন্যাদান করত। একটা বার মা আসেনি সামনে, অথচ বাবা মারা যাওয়ার পর ওই মানুষটা ছাড়া একটা মুহূর্ত ভাবতে পারিনি। মা সে কি ভেবেছিল নিজের কথা? তেত্রিশ বছরের মহিলা শখ আহ্লাদে ছেড়ে লেগে গেছিল দুই বোনকে নিয়ে, ব্যবসা, মেয়েদের পড়াশোনা। কত রাত মাকে জেগে থাকতে দেখেছিলাম, অথচ সেই মানুষটাকেই একবারও বিয়ের মণ্ডপে আসতে দেওয়া হয়নি। হয়নি কখনো বলে যে কখনো হবে না এমন এমন তো নয়। আমি নাই পারতে পারি, কিন্তু পম তো পেরেছে। অমন নিয়মগুলো এবার তাসের ঘরের মতো ভেঙে যাক। রত্নাদি, তুমি কন্যাদান করো প্লিজ, বললাম আমি। পাশে শর্মিলাদির মুখে নিয়ম ভাঙার রাগ আর বিতৃষ্ণা, মুখটা কালো। অনিন্দিতা মেয়েটার যদি কোনো ক্ষতি হয়? রত্নাদি বলতেই আমি বললাম, তোমার কন্যাদান কে করেছিল? রত্নাদি বুঝে গেছেন কি বলতে চাইছি আমি। হেসে বলল, সব নিয়ম মেনে বিয়ে হয়েছিল রে আমার, কিন্তু হলো কি বল?
আমি বললাম, পাঁচ আঙুলের কপাল কেউ নিতে পারবে না, বরং কিছু ফাঁড়া থাকলে তোমার শুভকামনায় সব কেটে যাবে, দেখো সব ভালো হবে। রত্নাদি হয়তো একটু শুধুই একটা হ্যাঁয়ের অপেক্ষায় ছিল, সে যে কেউ হোক। হয়তো লোকে ছিছি করবে, সমাজ বাজে কথা বলবে, হয়তো আমারও পাপ হতে পারে, কিন্তু এরকম বোকা বোকা পাপ গায়ে লাগবে না, আমি জানি। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি বিয়ের মঞ্চ, তাতে পাত্রের হাতে পাত্রীর হাত উঠেছে, দিচ্ছেন মা। কি শান্তির লাগছে মা আর মেয়ের মুখটা। কিন্তু আমি কেন পমকে আর রত্নাদিকে দেখতে পাচ্ছি না? কেন বারবার আমার আর আমার মায়ের মুখ মনে পড়ছে? অনেক বড় ভুল করেছি, কিন্তু পমের পাশে থাকবো। ট্রেন দাঁড়ালো শিয়াল।